কি শয়তানের খারা জিল কি মোরে ভিডিও কল দিলে কা? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন মিস্টার হাবু?
যে মুই ভালো আছি, আপনি ভালো আছেন? কিন্তু আপনি মোরে ভিডিও কল দিলেন কিরপিন না? আপনি তো কোনোদিন মোরে ভিডিও কল দেন না।
না, আপনারে খুব মিস করতে আসলাম তো, সেই পিন্নে দেখতে যাইতে আসলাম আপনি হাসলেই লন্ডন আছেন কিনা। আপনার নাম হাবু রাখছে কে এটা? আপনার নাম তো হওয়া উচিত মিস্টার বুদ্ধিমান। তা হাস্যই আছেন তো নাকি মিথ্যে মিথ্যে বলতে আছেন?
ও আচ্ছা, মুই লন্ডনে আইছি কিনা হেইয়া ড্রেস করতে আছেন? খারান দেখাইতে আসি। এই স্কুলে এইটা কি দেখেন দি, জানেন কিনা? ওটা চিনেন? ওটা কি কি ওটা কিরম লাগে? কি মনে হয় কি আপনাকে ইউনিয়ন পরিষদ? ওইটা এই দেশের সংসদ ভবন। ওই যে দেখেন, ওইটারে বলে লন্ডন I. দেখা যায়? হ্যাঁ, <laughs> ওটারে বলে লন্ডন I. এখানে ব্যাপারকে আইতে পারে না, আইতে হইলে মিনিমাম যোগ্যতা লাগে। হ্যাঁ, এই দেশে কারো অন্যায়ভাবে ক্ষতি করা যায় না। মোর ধারণা কি জানেন, আপনি জীবনে লন্ডন আইতে পারবেন না, আর যদি আইতেও পারেন হলে বেশিরভাগ সময় আপনার কাটবে যাইয়ে জেলে, কারণ এই জায়গায় অন্যায়ের প্রশ্রয় দেওয়া হয় না।
আচ্ছা মিস্টার হাবু, আপনার তাহলে কি মনে হয় লন্ডন কি আপনার আব্বা লাবু কাকার? মানে আপনি যাইতে পারছেন আর মুই যাইতে পারবো না কেন?
ব্যাপারটা ওই রকম না। আপনি তো মনে করেন যে মগি ইউনিয়ন আপনার বাপের, কিন্তু এই লন্ডন হইলো সভ্য মানুষের। এই জায়গায় অসভ্যদের কোনো খাওয়া নাই, বুঝতে পারছেন? হ্যাঁ, অসভ্যরা এখানে ঢুকতেও পারে না।
কথা একটু হুশ কইরে কইেন, হ্যাঁ না হইলে মোবাইলের ভিতর গনে ঢুইকে টুটিটা চাইপিয়ে ধরব। আইয়ে যখন সামনে খারামু না, হেকালে বসবেন সেকেন্ড চেয়ারম্যান আসলে কে না।
ওরে পাগল মানুষ, নেশা পানি করলে এর উল্টা পাল্টা কথা কয়। <laughs> কি নেশা পানি ধরছেন নাই আমার চিন্তা হরতে হরতে। <laughs>
সীমা যদি বেশি অতিক্রম করেন হাবু, হেলে আপনার ঘর বাড়ি তো এইখানে, আপনার আব্বা আম্মা ওইখানে, চেলা পেলা ওইখানে, একটা একটা করিয়ে ধরমু আর একটা একটা করিয়ে শেষ।
এই জন্যই তো বলি লন্ডন আমের লাগিয়ে না। এখানে কেউ যদি একবার ছেঁচার চিন্তা করে হেলে পুলিশ হারে নিয়ে উল্টা বলে শেষে। আপনি হলেন যে কুয়ার ব্যাংক, যত লাফালাফি হয় ব্যাপার ইউনিয়ন পরিষদ পর্যন্ত। লন্ডন ও আমনের লাগিয়ে না। <laughs>
চ্যালেঞ্জ করলাম আমনেরে, যান লন্ডন আইয়ে দেখাইতে আসি।
হয় হয় হয়, মুই শুনছি ব্রিটিশ অ্যাম্বাসিডর আপনার তোকাইতে আছে, তোকাইয়া পাইলেই কইবে কি আপনার পাসপোর্টটা দেন, আপনার একটা ভিসা মারিয়ে দেই। এরপর কইবে যান এবার একটু যান, যাইয়া ব্রিটিশ সাম্রাজ্যটা ধন্য করেন এবং আমাকে সাম্রাজ্যটা ধ্বংস করিয়া দিয়ায়েন। এই শোনেন, এই এই কান খুললে শুনিয়ে রাখেন, এই জায়গায় মায় চেয়ারম্যান আর জি হেই ক্ষমতা লিয়ে নাচানাচি করে, হ্যাঁ এইসব লন্ডনে চলে না।
আমনে চিনতে হইরেন না, মুই লন্ডন আমনেরে নাচ দেখাইতেই আম। আমনে কোনো চিন্তা করেন না, আমনে শুধু রেডি থাকেন। এই সেকেন্ড চেয়ারম্যান অভিশাপ হইয়ে লন্ডনের মাটিতে পাও দেবে, এটা আমনে মাথায় রেখেন।
কথা শুনলেও আউসায়। শোনেন, আপনাকে একটা ভালো বুদ্ধি দেই। আমের আর আমনের মার অনেক ক্ষমতা না, ওই মগো ইউনিয়নে একটা রাস্তার নাম রাখেন লন্ডন। এই রাস্তা দিয়ে মায় আর জিয়ে কান্দে হাত দিয়ে ঘুরবেন আর মনে মনে তৃপ্তি নেবেন যে মোরা লন্ডনের রাস্তায় হাঁটতে আছি। এই লন্ডন ঘটবে না, কপালে ঘটবে না। আরে ফোনটা লন্ডন যাইবে, ইউনিয়নের বাইনে খাওয়া নাই, লন্ডন আইবে। ফোনটা হেন আর আমার মেলা কাম।
কাইলের কো কাইলের কত বড় সাহস, কতটি কথা কইয়ে আবার মুখের উপরে আপনার ফোনটা কাটতে দিলে।
মুই লন্ডন যামু, মায়ের লগে যাই কথা বলতে হইবে। মায় যদি রাজি না হয় হেলে মুই হেলে মুই জোর করে দিয়ে যাবো।
আপা আপনি গেলে লন্ডন মুইও যাবো, আপনার লগে মোর একটু নিয়ে চলেন। ওখানে তো মেলা বিদেশি, সাদা সাদা বিদেশি মোর একটু জোগাড় হয়ে যাবে, মনে লয়ে চলেন না।
ওরে মেয়েটি, লন্ডন সবাই লেগে না।
এই সেম কথা তো হাইবেও আপনি রে বললো। আকি আকি আকি, আম্মা আম্মা দাও, আম্মা আম্মা আমি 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 যাব না যাব না যাব না যাব না, লন্ডন যাব না। এই খারাপ হইবে, অভিশাপ দিমু, অভিশাপ দিমু, লন্ডনের ভিসা লাগবে না কোলাম। অভিশাপ, গরিব মানুষের অভিশাপে সার খার হয়ে যাইবেন, লন্ডনের ভিসা লাগবে না বলেই দিলাম।